আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই গোল হেডলাইটে অনেক ভাই চেয়েছেন, গোল হেডলাইটে yamaha rx 100। অনেক ভাই বললেন যে গোল হেডলাইটের ব্লু কালার, সো গোল হেডলাইটের ব্লু কালার রেডি ভাইরা। একবারে সাউন্ড দিয়ে প্রথমে শুরু করলাম। গাড়ি একবারে ফুল কমপ্লিট করা, ওয়ারিং থেকে শুরু করে সব কমপ্লিট করা, একবারে অস্থির সাউন্ড। তো বিস্তারিত শুরু করার আগে আপনাদের সাথে একটু আমার পরিচয় ঠিকানাটা আপনাদের একটু জানাই দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আমাদের এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, উপজেলা আলমডাঙ্গা। আর এটা হচ্ছে বাস ট্রাক টার্মিনাল যেটা এটা। আর ঠিক আপনার হচ্ছে এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। আর ব্যাক ঘুরে আপনার হচ্ছে ট্রেন স্টেশন। আর এখান থেকে কুষ্টিয়া দূরত্ব হচ্ছে 30 কিলোমিটারের মতো, এবং চুয়াডাঙ্গার দূরত্ব এখান থেকে 18 কিলোমিটার। সো সন্ধ্যা আসছে, ভিডিওটা দেখো অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করার চেষ্টা করছি। এবং আপনার একটু আমাদের শোরুমটার নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260, 01943281260 আমার নাম্বার এটা। এটার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমি হচ্ছে ফয়সাল। আরও অনেক বাইক আছে যেগুলো ওই ধুয়ে মুছে পালিশ করে রেখে রাখছি, তো মেন রোডের সাথে এই জন্য আর কি রেখে রাখতে হয়, খুবই ধুলা পড়ে আর কি। তো প্রথম থেকে যদি গাড়িটি শুরু করি, এই হচ্ছে সামনে মাঠগার্ড নতুন দিয়ে দিছি, একবারে নতুন দেওয়া সামনে মাঠগার্ড। তারপরে আপনার হচ্ছে এই হচ্ছে সামনের টায়ার, দুটা শোকবজা কাজ করাই দিছি। তারপরে কিলোমিটার রানিং, ব্রেক ট্রেক খুবই সুন্দর আছে, কিলোমিটার রানিং করে দিছি, কেবল প্রিমিয়াম বসিয়ে করে। আর এই গাড়িটার মূল আকর্ষণের যে মিটার দেখতে পাচ্ছেন, মিটার অরিজিনাল মিটার। মিটার তো পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু ভালো থাকে না, ভিতরে মেশিন ভালো থাকে না, ওঠে না, ঘোরে না আর কি, জ্যাম হয়ে যায় অনেকদিন না চলার কারণে। কিন্তু এটা মিটারটা ভালো আছে, মিটার টোটালি অরিজিনাল, গাড়ির সাথেকার এবং ভালো আছে। এসে হেডলাইট, চারটা সিগন্যাল লাইট নতুন দিয়ে দিছি। আর এই হচ্ছে কালার কন্ডিশন, ওই নিয়ে আনার সময় একটু এখানে একটু গোদা খাইছে ইয়ার ভিতরে, তো তেমন কোনো স্ক্র্যাচ না, হালকা একটা এরকম একটা গোদা খেয়েছে আর কি। এইটুকু দেখাই দিলাম, না দেখালেও পারতাম, দেখা দিলাম। গাড়ির যে লেগ গার্ড দেখতে পাচ্ছেন একবারে গাড়ির সাথেকার, যখন গাড়িতে আসছিল তখনকার লেগ গার্ড, এটা স্টক লেগ গার্ড। এবং এই যে শাড়ি গার্ড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একবারে গাড়ির সাথেকার যখন আসছিল আর কি। তারপরে লেগ গার্ড, পিছনের বাম্পারও কিন্তু অরিজিনাল, এবং গাড়িটির ইঞ্জিন অয়েল নতুন দেওয়া। হ্যাঁ, সাইড মোবাইল ভরে দিচ্ছি, মোবাইল পাম্প ওকে আছে, কাজ করে। তারপরে সিট বিট সহ রয়েছে এখানে, ব্যাগ হোক আর কি, ওই আমার নিয়ে যাওয়ার সময় একটু মালামাল নিয়ে যাওয়ার সময় লাগে, এই জন্য রাখছি, পরে খুলে নেবো। একটা সুন্দর দেখে একটা লাগাই নিয়েন ভাইরা, সাদা স্টিল কালার যেটা আছে, এটা অনেক ওল্ড মডেলের ব্যাগ হুক, স্টিল কালারগুলো দেখতে সুন্দর লাগে। যাই হোক, আর এ হচ্ছে পিছন থেকে চট্ট মেট্রো নাম্বার আছে, নাম্বারে 3 পার্ট কাগজ অ্যাভেলেবল আছে। বাসার এখন গাড়িটির এখন ট্যাক্স টোকেন সব কিছুই আছে। তারপরে আপনার হচ্ছে এ হচ্ছে পিছনের টায়ার কন্ডিশন, মোটামুটি রিম কিন্তু দুইটাই গাড়ির সামনেরটা নতুন লাগাই দিছি, সামনেরটা খারাপ হয়ে গেছিলো, পিছনেরটা এখনও অরিজিনালি আছে চলে। তো silencer pipe original silencer pipe, কিকের ওই জায়গায় একটু রাগ, তাছাড়া এমনিতে সাইলেন্সার পাইপ ফ্রেশ, একবারে ফ্রেশ সাইলেন্সার পাইপ। আর মোটামুটি কালার কন্ডিশন তো দেখছেন, খুবই সুন্দর কালার হয়েছে গাড়িটির। সিট বিট সহ ডাইশালার সিট সহ আপনার দিয়ে দিছি। আর এখানে আপনার হচ্ছে বাদ থাকলো কি কিকার টিকার সব কিছু ঠিক আছে। আর একবার আপনার একটু সাউন্ডটা শোনাই, আচ্ছা আবারও দিচ্ছি। এই যে পানি দিয়ে ধুলাম, ফ্ল্যাশারটা গেল। আচ্ছা ফ্ল্যাশার নতুন আর একটা লাগাই দেবো। সেদিকের সিগন্যাল লাইটের ইয়েও খুলিনি এখন, তো মোটামুটি হ্যান্ডেলসও লাগাই দিছি। ব্যালেন্সটা অরিজিনালি আছে, ব্যালেন্স বলেন লুকিং গ্লাস বলেন।
হ্যাঁ, শুকাই গেলে হয়তো সেরে যাবে, আর যদি না সারে তো নতুন একটা দিয়ে দেবে, সেরে গিয়েছে হয়তো। যাই হোক, আরেকবার একটু স্টার্ট দিই আপনাদের। মোবাইল পাম্প ভালো, মোবাইল পাম্প কাজ করে, ঠিক আছে। এই আবার জ্বালাতন শুরু করছে। যাই হোক, একটু দূর থেকে একটু দেখাই আপনাদের কেমন লাগবে দেখতে। আর গাড়িটির দাম রাখছে হচ্ছে ৭৬,০০০ টাকা। ৭৬,০০০ টাকা হলে এই সুন্দর কন্ডিশনে, একবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। আর তারপরও ইনশাল্লাহ হালকা কিছু সম্মাননা করা হবে। সেক্ষেত্রে যারা আমাকে কল দিয়েছেন তারা তো জানেনই কি সম্মাননা করি। বাইরের ডিস্ট্রিক্টে, ৬৪ ডিস্ট্রিক্টে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব। অনলি ১০,০০০ টাকা পেমেন্ট করুন, বাদ বাকি টাকা আপনার ওখানে যে কন্ডিশনে লিখে দিলে ওখানে যে পেড করার সুযোগ আছে। বাদ বাকি টাকা অনলি ১০,০০০ টাকা পেড করবেন, বাদ বাকি টাকা আপনার ওখানে যেয়ে দিয়ে দেবেন। দিয়ে ওখানে যাওয়া মাত্র আপনাকে কল দিবে কুরিয়ার থেকে যে ভাই আপনার গাড়ি চলে আসছেন, কন্ডিশন আছে এত টাকা, আপনারা এই টাকা নিয়ে গাড়িটা নিয়ে যান। সো আপনাদেরকে গোল হেডলাইটও অনেকেই পছন্দ করছিল, সেহেতু গোল হেডলাইট একটা হয়ে গেল। আরও আপনার হচ্ছে চারকোনা হেডলাইটের গাড়িও আছে, চাইলে আমাকে কল দিয়েন। আপনার যদি চারকোনা নিউ মডেল চান, চারকোনা হেডলাইটের সেটা হলেও দেওয়া যাবে। এবং গাড়িতে দেখতে অনেক সুন্দর, মোটামুটি সব কিছু কাজ রেডি করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এরপরেও কাজ কাম আসলে থাকে না, হাত বদল হইলে ২00-৫০০ টাকা খরচ হতে পারে, কিন্তু ২-৫ হাজার টাকা আমাদের গাড়ি নিয়ে আপনাদের কোনো সময় খরচ করতে হবে না। ২00-৫০০ টাকা খরচ হইতে পারে। এই টুকটাকে আপনার হচ্ছে এদিক ওদিক কিছু হইলে পারে এরকম আর কি। তাছাড়া এমনি কোনো কিছু আপনাদের সেরকম কোনো অসুবিধা হবে না। সব কিছু A to Z আপনারা আমাকে জানায়েন যে ভাই এই জায়গায় কমতি আছে গাড়িটার, যদি এই জায়গায় কমতি থাকে আমি করে দেবো, সমস্যা নেই। একবারে সামনের থেকে নিয়ে শুরু করে আপনার হচ্ছে তেল মোবিলও ভরতে পারে না, মোবিলটাও আমি দিয়ে দিচ্ছি, ইঞ্জিন অয়েল সাইড মোবিল আমি দিয়ে দিচ্ছি, সাইড মোবিলও মোটামুটি এখন যা দিয়ে দিচ্ছি এখন মোটামুটি ১০০০ কিলো চলবে। তো আবার ইঞ্জিন অয়েলও নতুন দিয়ে দিচ্ছি, আপনারা ইঞ্জিন অয়েল হচ্ছে পরে ভরতে পারবেন। তো যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টস করবেন, এবং আপনি না নিলে পরেও অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং কে কবে নিতে চাচ্ছেন, কে কোথা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই লিখে পাঠাবেন। লিখে পাঠালে ভালো লাগে কে কোন দেশ থেকে দেখছেন। এবং অবশ্যই লাইক করবেন ভিডিও ভালো লাগলে। এবং যারা সাবস্ক্রাইব করেন না শুধু ভিডিও দেখেন, অবশ্যই অনেকে ভিডিও দেখে সাবস্ক্রাইব, কারণ হচ্ছে 12% দেখায় যে সাবস্ক্রাইবরা ভিডিও দেখে আছে 12%, তার মানে 100 জনের ভিতরে 12 জন লোক আমার হচ্ছে ভিডিও দেখে হচ্ছে সাবস্ক্রাইব করে, আর সবাই হচ্ছে আনসাবস্ক্রাইব অবস্থায় ভিডিও দেখে। তো তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কালারটা এবার সেরকম হয়েছে।